খুব ঝামেলার একটা জিনিস, ঠিক আছে? মানে কি কইতাম, এই যে মেকআপ তুই লালাইছে, দেন কিবা দেয়া যাও, মাটি মাটি কালার হইছে, পাহাড় আইছি না, পাহাড়ে কালার ধরছে, ঠিক আছে? আর এই পাশে দেখতাছেন একটা বেড়ি, দেন কি অবস্থা ফর্সা, এটা আবার মেকআপ সুন্দরী, ঠিক আছে?
ছেলেরা মুখ ধুইলেই ফ্রেশ।
তো ধন্যবাদ সবাই, এটাও তুলে আলাবো, তখন আবার দেখাবো।
একটু পরে মেকআপ উঠাইলাম তখন।
ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ রে, কি করতেছে?
হা হা হা। আমাদের শুটিং শেষ, অনেকদিন পরে আমরা শুটিং আসছি পাহাড়ে। এই যে আমাদের কবিতা আপা, কাজ শেষ, উনি আগে মেকআপ তুইলা অহন যায়া শুয়ে পড়বো। হ্যাঁ রে এলসা মহিলা গো,
এত দূরের থেকে কি দেখা যায়?
আপনার এলসা কইলাম, কিছু কইলেন না দি।
আমি আইলসা না, আমি কতটুকু চালু আর আমি কতটুকু কাজ করি এটা সবাই জানে, তাই না?
হুম,
আমি আইলসা হইলাম কিভাবে? আইলসা হইলে কি এত কষ্ট করে শীতের মধ্যে কাজে আইতাম? আর যদি আইলসাই হইতাম তাহলে তো মেকআপ নিয়ে শুয়ে পড়তাম, তাহলে আর মেকআপ তুলবো কেন?
তা অবশ্য ঠিক কথা। আজকে যে পরিমাণ কুয়াশা পড়ছে, বৃষ্টির মতন টিনের উপরে একদম ফট ফট করে বৃষ্টি পড়ে, মানে কুয়াশা পড়ে। সো সিদ্ধি খায় চোখ লাল করছি।
সব বেদব। সবাই বলে আমি কালো, তা আসলেই কালো। দেখেন আমার ফেসটা, কারণ আসলে এত মেকআপ ব্যবহার করলে মুখের স্কিন ভালো থাকে না, অনেক মানুষ অনেক কিছু করে। তো আল্লাহর রহমতে আমি মুখে কোনো ফেসিয়াল বা কোনো কিছু ব্যবহার করি না। ইনশাআল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আহ খুবই ভালো আছে আমার মানে ফেসটা। শুধু আমি ভুরুটা তুলি আমার কাজের সময়, কাজ ছাড়া কখনো আমি ভুরু তুলি না।
পানি দাও।
আসলে একটু মানে কাজের ক্ষেত্রে অনেক কিছুই করতে হয়।
আমাদের কবিতা আপা হচ্ছে ন্যাচারাল সুন্দরী। অনেকে বলে আমরা আটা ময়দা মাইকা সুন্দরী হই, কিন্তু আমারটা আমি দেখাইলাম না, আমি আসলে বেশি সুন্দরী না। কবিতা আপা দেখেন এমনি ন্যাচারাল সুন্দর।
এই যে এই যে এই যে এই যে এই যে
আমার মনে হয় কি জানেন, মেয়েদের নাক মুখ যদি একটু খাড়া খাড়া হয় তাহলে সুন্দর দেখা যায় ন্যাচারাল। আমার নাক দেখেন বোচা, মেকআপ করলে সুন্দর দেখা যায় না।
আমার না কত বাচ্চা।
হুম, আপনারটা সারা
হুম, আপনার নাক যে সুক্কা। তো সবাই দোয়া করবেন, আমি আসলে একটু অসুস্থ, তারপরেও ঘরে বসে থাকতে ভালো লাগে না দেখা আমরা শুটিং এ চলে এসেছি।
বল কাটের বল কো।
এটি এতটি পড়লো কেমনে?
কিসের জন্য কাছে এই যে শুটিং শেষে আমগো পোলাপান লয়ে আমরা আড্ডা দিতেছি।
এটা হচ্ছে আমার পুত্রধন, ওইটা হচ্ছে আমাদের রাজু ভাই আর কবিতা আপার পুত্রধন, আর এটা হচ্ছে আমার গুণধর জামাই।
আমি হচ্ছে তার সোনা,
না ধরো
এ এ হচ্ছে আমাদের ধন।
বারাউলিয়ার দেশে নিয়ে যাবো।
সোনার ধন।
এই এতগুলো কই থেকে পড়তাছে?
আরবে ফেলাইছে নাকি?
ও মুখে থেকে মনে ফালাই দে।
ওর একটা একটা করে দাও। নাভির চার আঙ্গুল নিচে তিনটা কোঠরাই আছে, তিনটা জিনিস ভরাই আছে তিনটা কোঠরাই, ওপরে হাওয়া নিচে পানি মাঝখানে আগুনের খনি, ক্ষমা নাই দিন রজনী তিনজনে চালাই। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পর আরে কি খেলা খেলাই।
একটা করে দিও।
আমার তো কোন একটা খাইতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tarchera Vadima নতুন নতুন কৌতুক দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এই যে আমাদের কবিতা পা, আপনাদের একটু পাহাড় দেখাই। পোলা দেখো, ওই তো ঘরের থেকে বাড়াই দেখো। দেখেন, ওইখানে থাকলে তো বুঝবেন না। আমি আপনাদের একটু নেমেই দেখাই পাহাড়টা। এই যে পাহাড় বলতে গেলে সেই পাহাড় না, আসলে জায়গাটা অনেক সুন্দর। এখানে সরিষা ক্ষেত আছে, ধান ক্ষেত, অনেক কিছু আছে, আপনাদের দেখাই।
দেখেন আমাদের মিষ্টি
এই আপনার কে লেগে, আপনি কে লেগে?
মিষ্টি কার জন্য জানি জানি কার সাথে জানি যাইতাছে।
এই কি হইছে, কি হইছে, কি হইছে?
মিষ্টি, তুমি কারে খাড়া করে থিছো এখানে যে দৌড়াদৌড়ি পাল্লা, তুমি কারে খাড়া করে থিছাও হে কথা রাখো।
কি কই খারাপ করে দিছি?
আমি আমি বুঝছি তুমি দৌড় মেরে বাইরে এলে একটা সেরা পিছে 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 কথা কবে না, হ্যাঁ
হ্যাঁ, একটা না আরো পাঁচজন চলে গেছে, পাঁচটা পার করেছি আর একজন আইতাছে।
তাই নাহি?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ তোমাকে, এইভাবে যেন পার করতে পারো।
ওই কালা একটা গান কনছে,
সায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ হ হ।
এই গানটা পারেন না?
কি
নাভির চার আঙ্গুল নিচে তিনটা কোঠরাই আছে, তিনটা জিনিস ভরা আছে তিনটা কোঠরাই, উপরে হাওয়া নিচে পানি মাঝখানে আগুনের খনি, ক্ষমা নাই দিন রজনী তিনজনে চালায়।
হা হা
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলাই।
চিন্তা করে
গান শেষ।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তোমার গান শুনে খুশি হয়ে আমি একশত টাকা পুরস্কার দিলাম, বর্তমানে নাই, বাকি রইল, পরে পাবা ইনশাল্লাহ। তো আমাদের দর্শক ভাইয়েরা, এটা আমাদের মিষ্টিমণির চ্যানেল, আমার ছোট্ট একটি মেয়ের মতো, আমার বোনের মতো, ওকে আমি খুব ভালোবাসি প্রাণ দিয়ে। তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই দেশ দেশের বাহিরে প্রবাস থেকে অবশ্যই অবশ্যই ভালো কমেন্ট করবেন, ওর এই চ্যানেলের পিছে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, এখনই ভালো রাখা যাইব না। হচ্ছে একটা গান শুনতে চাই সবাই আপনার কাছ থেকে, একটা ছোট্ট একটা গান বলেন।
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। তো অসংখ্য ধন্যবাদ। আসলে আজকে অনেকদিন পর মিষ্টিমণির সাথে দেখা হলো, শুটিংয়ে এসে কয়েকটা দিন বিজি ছিলাম। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই মিষ্টিমণির এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, সাথে থাকবেন। আর আমাদের গল্পের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুমি কিছু বলবা?
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী,
মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাহা কইরা গেল আমার বন্ধু মন চোরা। হায়রে যা করবার তা কইরা গেল আমার বন্ধু মন চোরা।
বন্ধুর মনে এই কি রে ছিল কোন সুখের ঘরে
দুঃখের আগুন আমার জ্বালাইয়া দিল।
বন্ধুর মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। তারপরে কি?
তারপরে হইছে যথেষ্ট পরিমাণ গান হইছে। তো সবাই আসলে কি আর বলবো, অনেকদিন পর আমরা কিন্তু পাহাড়ে আসছি, শুটিং এ ঢাকা গিয়েছিলাম, আমাদের টাঙ্গাইলে শুটিং করলাম, এবার আমরা আছি টাঙ্গাইল পাহাড় সখীপুর। তো সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের আজকে কিন্তু আমরা ছয়টা গল্প করেছি, করার পরে আমরা একটু অবসর টাইম, তো আমার মেকআপ উড়িয়ে ফেলাইছি, আমার মেকআপ দেওয়া যে কথা না দেওয়া একই কথা। তো ঠিক আছে, ওদের মেকআপটা তো উঠায় নাই, তো সেই জন্যে একটু মজা নিলাম, একটু আনন্দ করলাম। তো সবাই আমাদের সাথে থাকবেন।
চলেন আমরা সরিষা খেতে যাই।
সরিষা খেতে যাওয়ার টাইম নাই ফ্রেশ হও, গোসল করো।
না। সরিষা খেতে যামু, যাইয়া দুজন মিলে গল্প করমু, মানুষে মনে করবো কি না কি করতাছি, মানুষে তারা দিব, আমরা ওইটা ওইটা দৌড় মারমু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। পরিবর্তে ভিডিওতে ইনশাল্লাহ আমাগো সরিষা ক্ষেতের ভিতরে পাবেন। হুম চলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা এখন আমরা হচ্ছে মেকআপ তুলে এখন আমরা রেস্ট নিব। সারাদিন কাজ করেছি, আমাকে দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি একটু অসুস্থ, আমার চোখের প্রবলেম। আবার কেউ কিছু মনে করেন না যে আমি উল্টাপাল্টা কিছু খাইছি নি, আমি এগুলো খাই না। দেখেন আমরা, আমি কখনো এই জায়গায় আসি নাই, সবাই এই জায়গায় কাজ করছে, আমি এখানে নতুন। তো জায়গাটা আমার অনেক ভালো লাগছে। I high I high I high, চলো
তো পুশ করে পড়ছে।
কেডা আরো রে, আহারে।
ও তুমি একটু বলার দেখো, আমি তো মুখটা দিয়ে নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা যারা Tarchera Vadima কৌতুক দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye, tata. গামছা নাই, উল্লা দিয়ে মুখ মুছতেছ?
আরে বড় না তা মুখ মুছলে
হ্যাঁ হায়াত বারে তাই নি?
হ্যাঁ হায়াত কাটা যাইবো। আমি তাড়া
তাহলে সেল, তাহলে আমার সেলার দিয়ে মুখ মুছো।
আমি তাড়াতাড়ি মরার চাই, এই যন্ত্রণার হাত থেকে বাঁচবার চাই।
এই এই আস্তে আস্তে।